টেকনাফ থেকে তেঁতুলিয়া, নব্বইয়ের থেকে শূন্য দশকের দর্শক মাত্রই রইসকে চেনেন। কথাসাহিত্যিক সেলিনা হোসেনের উপন্যাস অবলম্বনে চাষী নজরুল ইসলাম পরিচালিত হাঙর নদী গ্রেনেড সিনেমায় রইস চরিত্রে অভিনয় করে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন অভিনয় শিল্পী বিজয় চৌধুরী। সিনেমাটিকে বাংলাদেশের সেরা মুক্তিযুদ্ধের সিনেমার একটি হিসেবে বিবেচনা করা হয়। এই বছর সেই কালজয়ী ছবিটির মুক্তির ছাব্বিশ বছর পূর্তি হলো। ছাব্বিশ বছর পরও দর্শক হৃদয়ে রইস চরিত্রটি অমলিন। কেমন আছেন পর্দার সেই রইস, কি করছেন এখন? এমন প্রশ্ন অনেক দর্শকের মনে। তাই আমাদের আজকের ভিডিও হাঙর নদী গ্রেনেডের সেই রইসকে নিয়ে। নব্বইয়ের দশকের ছেলে মেয়েদের ষোলোই ডিসেম্বর মানেই হাঙর নদী গ্রেনেড সিনেমা। আর সেই সিনেমার শেষ ভাগে পাকিস্তানি হানাদারদের গুলিতে রইসের মৃত্যুর দৃশ্যে চোখের জল আগলে রাখতে পারেননি অনেকেই। হাঙর নদী গ্রেনেড মুক্তির ছাব্বিশ বছর পরও আজও সেই দৃশ্য এবং চরিত্রটি অমলিন। স্বাধীনতা দিবসে বিজয়ের মাসে টিভির পর্দায় ফিরে ফিরে আসে ছবিটি। রইসের সেই আইকনিক দৃশ্য নিয়েও আলোচনা শেষ নেই। আড়াই দশক পরও পর্দার রইস বাইশ বছরই আটকে আছেন। তবে রইসের বয়স না বাড়লেও বিজয় চৌধুরী পঞ্চাশ বছর পেরিয়ে একান্নতে পা দিয়েছেন। দৃশ্যটি চিরচেনা। বুড়ির ঘরে আত্মগোপনে থাকা মুক্তিযোদ্ধাদের খোঁজে এসেছে পাকিস্তানি হানাদাররা। মুক্তিযোদ্ধাদের বাঁচাতে নিজের বাক ও শ্রবণ প্রতিবন্ধী পুত্র সন্তান রইসকে উৎসর্গ করেন মা। রইসের হাতে বন্দুক ধরিয়ে দিয়ে ঘরের বাইরে পাঠান। বাড়ির আঙিনায় রইসের বুক ঝাঁঝরা করে চলে যায় পাক হানাদাররা। আম গাছের তলায় রইসের নিথর দেহ পড়ে থাকে। মুক্তিযোদ্ধাদের যুদ্ধে পাঠিয়ে নিথর সন্তানকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়েন মা। আজও মানুষের হৃদয়ে একইভাবে গেঁথে আছে সেই দৃশ্য। তবে রইস চরিত্রের জন্য সঠিক লোক পেতে কিছুটা বেগ পেতে হয়েছিল ছবির পরিচালক চাষী নজরুল ইসলামকে। পরিচালক রইস চরিত্রের জন্য উপযুক্ত অভিনেতা খোঁজ করতে থাকেন। তার সহকারী পরিচালক বিজয় চৌধুরীর কথা বলেন। বিজয়ের সাথে যোগাযোগ করা হয়। বিজয় যান এফডিসিতে এবং তাকেই চরিত্রের জন্য চূড়ান্ত করা হয়েছিল। চূড়ান্ত করার পঁচিশ দিন পরে মানিকগঞ্জের ঝিটকা গ্রামে সিনেমাটি শুটিং করা হয়। কনকনে শীতের মধ্যে ঝিটকায় টানা আঠারো দিনে দৃশ্য ধারণ করা হয়। সিনেমার পোস্ট প্রোডাকশনে কাজ শেষ হওয়ার পরেও রাজনৈতিক কারণে মুক্তি পেছায়। প্রায় তিন বছর পর উনিশশো সাতানব্বই সালে একুশে নভেম্বর সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। সিনেমায় বিজয়ের অভিনয় দেখে প্রশংসা করেছিলেন খল অভিনেতা রাজীব। বুকে জড়িয়ে ধরে বিজয়ের পিঠ চাপড়ে দিয়েছিলেন তিনি। তখন তিনি বাইশ বছরের টকবগে তরুণ। এর আগে দু একটি সিনেমা করলেও গুলি খাওয়ার অভিজ্ঞতা ছিল না বিজয়ের। গুলির দৃশ্যের কথা শুনে ভয়েই দুপুরে ভাত খেতে পারেননি তিনি। নির্মাতা চাষী নজরুল ইসলামের অভয়ে ভয় ভেঙেছিল তার। তবে আড়াই দশকের বেশি সময় ধরে সিনেমার বাইরে রয়েছেন দর্শক হৃদয় জয় করা অভিনেতা বিজয়। হাঙর নদী গ্রেনেড মুক্তির পর অনেক সিনেমার প্রস্তাব পেলেও কোনো ভালো চরিত্র না পাওয়ায় সিনেমা থেকে দূরে চলে গিয়েছেন তিনি। তবে সিনেমা না করলেও মাঝে মধ্যে টুকটাক টিভি নাটকে দেখা গিয়েছে তাকে। ভালো চরিত্র পেলে আবারও সিনেমা ও নাটকে নিয়মিত কাজ করতে চান বিজয় চৌধুরী। অভিনয়ের বাইরে মূলত ব্যবসায়ী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন বিজয় চৌধুরী। দু তিন বছর ধরে তৈরি পোশাক রপ্তানি করছেন তিনি। চার বন্ধুর সঙ্গে অংশীদারির ভিত্তিতে ঢাকার বারিধারা ডিওএইচএসে অফিস নিয়েছেন। বিভিন্ন কারখানা থেকে সোয়েটার নিয়ে কলকাতায় রপ্তানি করছেন তারা। এর আগে মতিঝিলে উনুন নামের একটি রেস্তোরাঁ ছিল বিজয়ের। প্রায় এক যুগ ধরে রেস্তোরাঁটি পরিচালনা করেছেন তিনি। করোনা ভাইরাসের মধ্যে সেটি বন্ধ করে পোশাক রপ্তানি ব্যবসায় হাত দেন। বর্তমানে স্ত্রী, এক ছেলে, এক মেয়ে নিয়ে পরিবারের সাথে ঢাকার দক্ষিণ বাড্ডায় বসবাস করছেন তিনি।